আমি একজন মা তো, তাই হচ্ছে আমি মা হয়ে একটা কথা বলি আজকে। সন্তানকে ছোট থেকে যদি সঠিক শিক্ষাটা না দিতে পারে, সন্তান কিন্তু বড় হলে অবশ্যই খারাপ হবে। সন্তানকে এমন একটা শিক্ষা দিতে হবে, ভালো শিক্ষা দিতে হবে, যে শিক্ষাটা থেকে সে শিখবে যে কারো ক্ষতি যেন আমার দ্বারাই না হয় কখনো। এই জিনিসটা সন্তানকে খুব ভালোভাবে শিক্ষা দিতে হয় এবং মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হয়, মানুষকে একটা ভালো জ্ঞান দিতে হয়, ভালো বুদ্ধি দিতে হয়, মানুষকে ভালো কাজে সাপোর্ট করতে হয়। এই জিনিসগুলা কিন্তু একজন মায়ের অবশ্যই দায়িত্ব আমি মনে করি আমার ক্ষেত্রে। কারণ আমার সন্তানটা যদি আমি ছোট থেকে যদি সুন্দরভাবে দেখে শুনে বুঝাই না রাখি, সে বড় হলে ভুলটা খুব সহজেই করবে। আর যেই কাজগুলা কিন্তু ইদানিংয়ে অনেক হয়েছে, আমি কিন্তু কিছুই আপনাদেরকে নাম উল্লেখ করে বলবো না, কারণ যা ফেসবুকে আপনারা দেখছেন তা আমিও দেখছি। আপনারা বলেন, মানুষ মানুষকে কিভাবে হত্যা করে, মানুষ মানুষকে কিভাবে মারে, এটা সাহস কোত্থেকে আসে? একজন মানুষ সে চিন্তা করতে পারতো যে আমি যেরকম একটা মানুষ, অপরাধীকে এইভাবে না মেরে তাকে আমি অন্যভাবে একটা শাস্তি দেই, কিন্তু তাকে একদম মেরে ফেলার শাস্তিটা দেওয়ার কোনো রাইট তো আসলে আমার নাই। কারণ আমি একজন মানুষ, আমি একজনের সাথে করেছি, কাল আমার সাথেও তো হতে পারে। তো এই শিক্ষাটা কি মায়ের দেওয়া উচিত না? অবশ্যই মায়ের দেওয়া উচিত। যারা যারা এই কাজটা করছে তারা অবশ্যই মার থেকে ভালো শিক্ষা, পরিবার থেকে ভালো শিক্ষা পায় নাই বিধায় তারা নিজেদের এই সাহসটাকে এমনভাবে কাজে লাগাই পরিচয় দেখাইছে যে আমার ফ্যামিলি থেকে আমি ভালো শিক্ষা পাই নাই বিধায় আমি হচ্ছে অন্যের উপর আঘাত করছি। আর অন্যের উপর আঘাত করে কি লাভ হয়েছে? আপনি আজকে আঘাত করছেন, কালকে তো আপনার সমস্যাটা তো আপনার সাথেও হাজির হয়ে আসছে, বা কোনো একদিন এই সেম অবস্থানটা আপনাকেও পড়তে হবে। এই ভুলগুলো না করলেই কি নয়? আর যখন আপনার মা বাবার থেকে আপনি শিক্ষা পান নাই, আপনি তো বড় হচ্ছেন, আপনি একজন শিক্ষিত মানুষ, আপনার মাথায় কি সেটা নাই যে আমার দ্বারা যেন মানুষের ক্ষতি না হয়? এই জ্ঞানটা কি আপনার নাই?